সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। MOMOAI এর বিশেষ একটি আপডেট নিয়ে কথা বলবো আজকে আপনাদের সাথে এই পর্বে। আর এখান থেকে আশা করছি যে আমরা মোটামুটি ভালো পরিমাণ এয়ারড্রপ কালেক্ট করতে পারবো। দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি MOMOAI এই মাইনিং বটের ড্যাশবোর্ডে, আর এখানে আমার মাইনিং চলছে। আপনারা সবাই জানেন যে প্রত্যেকদিন আমাদেরকে চেক বাটনে ক্লিক করে চেক ইন করতে হয়, সেই সাথে আমাদের মাইনিংকৃত টোকেনগুলো কালেক্ট করতে হয়। সো আপনারা অবশ্যই চেক বাটনে ক্লিক করে প্রত্যেকদিন চেক করতে থাকবেন। আর এই প্রসেসটা তারা স্টার্ট করেছে আজকে প্রায় তেরো দিন যাবত। চেক ইনের পর আমরা আমাদের মাইনিংকৃত টোকেনগুলো বা কিউই এখান থেকে আমরা কালেক্ট করব। আর আপনারা সবাই জানেন এটা কিভাবে করতে হয়। এরপর ড্র অপশনে এসে আপনি অবশ্যই ড্র বাটনে ক্লিক করে এরপর আপনি বক্সগুলোকে ড্র করে পয়েন্ট কালেক্ট করবেন। তারপর সেই পয়েন্টের বিনিময়ে আপনি আপনার মাইনিং লেভেলটাকে আপ করে নেবেন। যত বেশি মাইনিং লেভেল আপ করতে পারবেন আপনার পার আওয়ার মাইনিং স্পিড তত বেশি হবে। এবার চলুন আমরা টাস্ক অপশনে যাই। এই টাস্ক অপশন থেকেই আমরা লেটেস্ট যে আপডেট সেটা দেখতে পাবো। MOMOAI বর্তমানে মোমো টু পয়েন্ট জিরোতে মাইনিং করছে, অর্থাৎ মোমো ওয়ান পয়েন্ট জিরো শেষ। এখানে খেয়াল করুন তিনটা টাস্ক রয়েছে। First task like this tweet, এরপর রিটুইট, তারপর reply. Nice app, nice mining project, এরকম একটা রিপ্লাই করবেন। এবার আমরা প্রথম কাজে যাই, অর্থাৎ লাইক this tweet. গো বাটনে ক্লিক করলে আপনারা তাদের লেটেস্ট এই পোস্টটাতে চলে আসবেন। এই পোস্টটাতে মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এখানেই আমাদের সব কাজ রয়েছে। Get ready to name our new in game assets in Momo two point zero, অর্থাৎ MOMOAI এর নতুন দুইটা টোকেন তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে। আর এই টোকেনের নাম কি হবে সেই নাম নির্ধারণের জন্য তারা একটা কুইজের আয়োজন করেছে। এখানে তারা উল্লেখ করেছে after the one point zero is over we are officially switching to two point zero which will have three currencies. Number one currencies এমটোস, তারপর তারা নাম দিয়েছে পয়েন্ট এক্স, পয়েন্ট ওয়াই। মূলত এমটোসের পরবর্তীতে এই পয়েন্ট এক্স এবং পয়েন্ট ওয়াই এর নামটা কি হবে তারই ইলেকশন চলছে। এক কথায় বলতে পারেন যে নামের ইলেকশন চলছে এই অপশনটাতে। এবার এই ইলেকশনে ভোট দেওয়ার আগে আমরা জেনে নেই যে পয়েন্ট এক্সটা কি এবং পয়েন্ট ওয়াইটা কি। পয়েন্ট এক্স পয়েন্ট এক্স হচ্ছে স্ট্যাবল গেম কারেন্সি। তারা এখানে উল্লেখ করেছে point X stable in game currency converted from M T O S used to participate in various game activities on the platform and can be converted to stable currency at any time in MOMOAI at a fixed ratio. অর্থাৎ এমটোস কনভার্ট হয়ে পয়েন্ট এক্স হবে এবং পয়েন্ট এক্সটা আপনি বিভিন্ন গেমে ইউজ করতে পারবেন। এরপর আপনি এই কয়েন এক্সটাকে আবার এমটোসে কনভার্টও করতে পারবেন। এটা হচ্ছে পয়েন্ট এক্স। এবার আমরা যাব পয়েন্ট ওয়াই। আপনি জাস্ট পয়েন্টটা মনে রাখবেন যে পয়েন্ট এক্স এটা যখন তখন কনভার্ট করতে পারবেন। এবার পয়েন্ট ওয়াই এ আসি। পয়েন্ট ওয়াই In game points can also let users to participate in game activities and can be obtained through participation in our activities. The accumulation of point Y will entitle you to a variety of high value rewards issued by us at regular intervals. অর্থাৎ পয়েন্ট ওয়াই এটা তারা উল্লেখই করে দিয়েছে ইন গেম পয়েন্টস, এটা হচ্ছে গেম পয়েন্টস, যেটা দিয়ে আপনি গেমের বিভিন্ন অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে পারবেন। কিন্তু এই পয়েন্ট ওয়াইটা কোনোভাবেই আপনি এমটোসে কনভার্ট করতে পারবেন না, যেটা আপনি পয়েন্ট এক্সের বেলায় করতে পারবেন, কারণ পয়েন্ট এক্সটা হচ্ছে স্টেবল ইন গেম কারেন্সি, এটা স্টেবল কারেন্সি, কিন্তু পয়েন্ট ওয়াই এটা ইন গেম পয়েন্টস, এটা হচ্ছে পয়েন্টস, এটা কোনো কারেন্সি না। এটাই হচ্ছে মূলত পয়েন্ট এক্স এবং পয়েন্ট ওয়াই এর মধ্যে বিশেষ পার্থক্য। এবার চলুন আমরা দেখি নিচে তারা কি উল্লেখ করেছে। Help us choose their names, এই পয়েন্ট এক্স এবং পয়েন্ট ওয়াই এর নেম চুজ করতে বলা হয়েছে, এই জন্য তাদেরকে হেল্প করতে বলা হয়েছে। এখানে একটা গুগল ফর্ম থাকবে, ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেটাও আমি আপনাদের একটু পরে দেখিয়ে দিব। তার আগে আমরা একটু দেখে নেই যে এই কাজটি করার বিনিময়ে আমরা কি কি পাবো। ড্র কার্ডস দশটা, লাকি হান্ড্রেড পার্সেন্ট কার্ডস দশটা, পয়েন্ট কার্ডস বিশটা, কিউইস কার্ড পাবো পাঁচটা। সো এটা সবার জন্যই কিন্তু উন্মুক্ত, কিন্তু সময় খুবই কম। অ্যাক্টিভিটিস পিরিয়ড দেখুন May eleven to May thirteenth, আজকে মে টুয়েলভ। সো ভিডিওটা দেখা মাত্রই আপনারা আগে এই ভোটদান কর্মসূচিতে অ্যাটেন্ড করবেন, তারপর এই গিফট কার্ডগুলো আপনারা পাবেন চোদ্দোই মে এই U T C time six P M, মানে বাংলাদেশ সময় পনেরোই মে রাত বারোটায়। এবার আমরা কি করব, এই পোস্টটাতে লাইক করব, তারপর রিটুইট করব, এরপর কমেন্টস করব, তারপর আমরা এই ফর্মটা ফিল আপ করব। এবার আমি এই ফর্মে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে একটা গুগল ফর্ম আমাদের সামনে ওপেন হবে। এই ফর্মেও সব কিছু কিন্তু দেয়া রয়েছে যেটা তাদের টুইটার পোস্টে ছিল। টুইটার পোস্টে আমি যা রিড ওভার করেছি সেই সমস্ত ইনফরমেশন আপনারা এখানেও দেখতে পাবেন। এবার আমরা ফর্মের একদম নিচে চলে যাব, কারণ আমাদের মোট তিনটা কাজ করতে হবে, আর সেই তিনটা কাজ এই ফর্মের নিচেই বিদ্যমান রয়েছে। সো এখানে আর সময় নষ্ট করব না, জাস্ট আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করলাম। ফর্মের নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পাবেন প্রথম task, your Momo invitation code. Momo A I mining বটে মি অপশনে ইনভাইটেশন কোডটা আপনি পাবেন, সেটাকে কপি করে এখানে পেস্ট করবেন। তারপর পয়েন্ট এক্স এর নাম কি দিবেন, যেমন আমি সিলেক্ট করব কিউইস, K I W I Z, আমি এখান থেকে কিউইস এই নামটা সিলেক্ট করব। আপনি আপনার ইচ্ছামতো নাম সিলেক্ট করবেন। এরপর point Y name calling, point Y এর নাম কি দিব, যেহেতু এটা কিউইস দিয়েছি তাই এটা আমি kiwi K I W W Y এই নামটাই আমি সিলেক্ট করব, কারণ দুইটার মধ্যে একটু সামঞ্জস্যতা বা একটু মিল থাকুক। সবশেষে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের মোমো এআই এর যে ইনভাইটেশন কোড, ইনভাইটেশন লিঙ্ক কিন্তু না, ইনভাইটেশন কোড, সেটা কালেক্ট করে আমাদের এই উপরে your Momo invitation code, your answer, your অ্যান্সারের ঘরে এটাকে পেস্ট করব।
এই জন্য আমরা চলে আসলাম মোমো এআই মাইনিং বটে। এখানে মি যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনভাইটেশন কোড নিচে খেয়াল করে দেখুন আমার ইনভাইটেশন কোড এটা, হাতের ডান দিকে কপি বাটন, জাস্ট ক্লিক করে কপি করবেন। আপনি অবশ্যই আপনার ইনভাইটেশন কোড কপি করবেন, আমারটা আবার মুখস্থ লিখবেন না। এরপর ইয়োর অ্যান্সারের জায়গায় পেস্ট করে দিবেন। আমাদের মোট তিনটা কাজ, তিনটা কাজ করা কমপ্লিটেড হয়ে গেল। তারপরও সাবমিট করার পূর্বে আমরা একটু ক্রস চেক করে নিব। মোমো ইনভাইটেশন কোড ওকে, এরপর এক্স এর নাম দিয়েছি কিউইস, এরপর ওয়াই এর নাম দিয়েছি কিউই। মোট তিনটা কাজ কমপ্লিটেড। এবার আমরা নিচে থাকা সাবমিট যে বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই আমাদের ভোটদান কর্মসূচি এটা কমপ্লিটেড। সো চোদ্দ তারিখ রাত বারোটায় অর্থাৎ পনেরো তারিখ পড়বে বাংলাদেশ সময় আমরা আমাদের গিফট কোডগুলো পেয়ে যাব। এবার টাস্ক অপশনে আসি। আসার পরে লাইক this tweet এটা কমপ্লিট করেছি, রিটুইট this tweet এটাও কমপ্লিট করেছি। তারপরেও গো বাটনে ক্লিক করতে হবে এবং রিপ্লাই এই গো বাটনে ক্লিক করতে হবে। সো আমরা এই তিনটা কাজ কমপ্লিট করার পর আমরা কি করব, আমরা অবশ্যই নিচে থাকা ভেরিফাই যে বাটনটা রয়েছে এই ভেরিফাই বাটনে আমরা ক্লিক করে আমাদের name calling in Momo two point zero এখানে যে কার্ডগুলো রয়েছে এগুলো আমরা কালেক্ট করব। I got it, দেখেন আমি এই কার্ডগুলো অলরেডি পেয়ে গেলাম। আশা করি আপনারাও অলরেডি কালেক্ট করেছেন, যারা এখন পর্যন্ত করেননি তারা এটা কালেক্ট করবেন। I got it বাটনে ক্লিক করবেন, তাহলে এই কার্ডগুলো আমাদের ইনভেন্টরিতে জমা হবে। এবার চলে যাব ড্র বাটনে। ড্র বাটনে ক্লিক করার পর আপনি এখানে নিচে ইনভেন্টরিতে যদি একটু নজর দেন তাহলেই দেখতে পাবেন যে কিউই কার্ড, পয়েন্ট কার্ড এবং সেই সাথে সাথে ড্র কার্ড এখানে রয়েছে। আমরা একটায় ক্লিক করব, ম্যাক্স বাটনে ক্লিক করব, ইউজে ক্লিক করব। এভাবে তিনটা কার্ডে আমরা ক্লিক করব, ম্যাক্স বাটনে ক্লিক করে ইউজ বাটনে ক্লিক করব। ফাইনালি ড্র কার্ডও আমরা কালেক্ট করে নিলাম। এবার খেয়াল করে দেখেন উপরে তেত্রিশটা ড্র কার্ড ছিল, এখন কিন্তু তেতাল্লিশটা, তার মানে দশটা ড্র কার্ড অ্যাড হয়েছে। এভাবে আপনিও এই এক্সট্রা পয়েন্ট এবং এক্সট্রা ড্র কার্ডগুলো কালেক্ট করবেন এবং সেই সাথে সাথে এই ড্র কার্ডগুলো থেকে যে পয়েন্টগুলো আপনি আর্ন করবেন সেই পয়েন্টগুলোর মাধ্যমে অবশ্যই আপনার মাইনিং এর লেভেল আপ করে নেবেন। কারণ আমি আবারও বলছি, আপনার মাইনিংয়ের লেভেল আপ আপনি যত বেশি করবেন পার আওয়ার আপনার কিউই প্রোডাকশন বা কিউই কালেকশন তত বেশি হবে। সো এই অপরচুনিটিগুলো যখনই আসবে আপনি অবশ্যই এগুলো লুফে নেবেন, কারণ যত বেশি কিউই আপনি কালেক্ট করতে পারবেন সেই পয়েন্টগুলোর বিনিময়ে আপনার লেভেল আপ তত বেশি হবে। আর যত উপরে লেভেলে যাবেন আপনার মাইনিং প্রোডাকশন রেশিও বা হার তত বৃদ্ধি পাবে এবং আপনার আর্নিংও তত বৃদ্ধি পাবে। সো বন্ধুগণ, এই বিষয়গুলো আমি আশা করছি আপনারা সবাই জানেন এবং সবাই বুঝেন। সো এই কাজগুলো রেগুলার বেসিসে আপনারা করবেন। বন্ধুগণ, এই ছিল মোটামুটি মোমো এআই এর আপডেটেড ইনফরমেশন, লেটেস্ট ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ এটা হয়তোবা অনেকেই মিস করতে পারেন বা নাও বুঝতে পারেন যে কিভাবে আমরা কাজটা করব।
বন্ধুগণ, আমাদের নেক্সট ভিডিও থাকবে not coin এর উইথড্রোর ব্যাপারে, কারণ not coin এর উইথড্রোর লাস্ট যে আমি ভিডিওটা দিয়েছিলাম সেটা মূলত আসলে ছিল যাদের টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য। বাট আজকে আপনারা যে ভিডিও দেখবেন এই ভিডিওটা হচ্ছে সর্বসাধারণের জন্য, অর্থাৎ যাদের টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট নাই তারা কিভাবে not coin বাইন্যান্সে বা বাইবিটে বা ওকেএক্সে উইথড্র করবেন। বন্ধুগণ, আমি ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।